পাপন কাকু, সাকিব যে আজকে কামটা করছে এটা কি ঠিক করছে?
মানে কি বলবো, যাই হোক।
হইছে পাপন কাকু, থামেন। আমার কথা হচ্ছে তুমি একজন অলরাউন্ডার, সারা বিশ্বে তোমার কত নাম কাম, আর তুমি কি করো এগুলা? মাঝে মাঝে যা করো গুড়ো গাড়ার না হন তোমার অবস্থা। মানে সেদিন কি করছ তুমি, জাহেদ খানের আইফোনটা পানিতে হেলাই দিয়ে সেলফি তুলতে গেছে, আজকে আরেকজন সেলফি তুলতে গেছে, আরে তুমি চোপড়াইতে গেছো, থাপড়াইতে গেছো, এই সমস্ত কি? হুম, তোমার কাছে মানুষ কেন যায়? তোমার তো পছন্দ করে, ভালোবাসে, সবার কাছে কি সবাই এরকম সেলফি তুলতে যায়? তাহলে তুমি একজন পাবলিক ফিগার, একজন সেলিব্রিটি, ঠিক আছে মাঝে মাঝে মেজাজ হারাইতে পারো, বুঝছি যে বর্তমানে খুব গরম, হুম, মাঝে মাঝে তার তো একটু সিরিয়াস যেতে পারে গরমে, মাথার কোনো বিষয় না, কিন্তু বিষয়টা তো তোমার কন্ট্রোল করতে হইবে।
কন্ট্রোল.
হুম, অবশ্যই কন্ট্রোল করা উচিত। সেটা বুঝি তোমার বউও ঠিক আছে, বিদেশ, বউ বিদেশ, হুম, তাহলে কিন্তু তারপরও তুমি তো তাকে ভালো মতো বললে দিতে পারতা বা সরাই দিতে পারতা আসতে, কিন্তু এই থাপড় সোপড় দেখা যাচ্ছে কয়দিন পর পর কি কি, মানে পৃথিবীতে যে তুমি একলাই যে প্লেয়ার তা তো না, আরো তো প্লেয়ার আছে, কিন্তু এ সমস্ত কি ঘুরে বেড়ানো অবস্থা। তোমার তো মনে করো যে একটা নাম, মানে সারা পৃথিবীর কত একটা সুনাম, সারা মানে বিশ্বের মানুষ তোমারে চেনে, সেই জিনিসটা তো তোমার মনে করো ধরে রাখতে হইবে। বাংলাদেশে তো আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ারের লগে সেলফি তুলছে, এখন আমি তো এরকম শুনি না। তাছাড়া তুমি বর্তমানে একজন এমপি, মানুষের পাশে থাকবে। হ্যাঁ, তুমি মানে এত তাড়াতাড়ি তো ধৈর্য হারাইলে চলবে না, তাহলে তুমি কাজ করবে কেমনে? মানুষ তোমার পছন্দ করবে কেমনে? মানুষ তো তাইলে তোমার পছন্দ করবে না, এই জিনিসটা তো তো তোমার বোঝা উচিত। হ্যাঁ, ঠিক আছে, তোমার সবাই মানে তুমি বাংলাদেশের ক্রিকেটের লেগে তোমার অনেক অবদান আছে, তুমি বাংলাদেশের ক্রিকেটের একটা অন্য লেভেলে নিয়ে গেছো, হুম, হ্যাঁ তোমার অনেক অর্জন আছে, তাহলে এই অর্জনগুলো শেষ সময় এসে কেন খুয়াও তুমি? এগুলা তো কোনো মানে নিজের যে এই যে ব্যক্তিত্ব, এই যে এইটা যে ই হয়ে যাইতে আছে, ডাউন হয়ে যাইতে আছে, তাহলে তো তোমার সেইটা ভাবা উচিত। ঠিক আছে, তুমি মানে মানুষজন ডিস্টার্ব করতেই পারে, সেলফি তুলতে আইতেই পারে। ও যখন তোমার তো ওই যে ভোটের সময় একটা ভিডিও দেখলাম ভাইরাল হয়েছে, কি জানো মাইয়ারা এককালে মুখের সামনেই সেলফি তোলে, কিন্তু তুমি কন্ট্রোল, পুরাই কন্ট্রোল, তখন তো তুমি পুরাই কন্ট্রোল ছিলে, কারণ তোমার তখন নির্বাচনে যেতে হইবে, নির্বাচনে যেতে শেষ, এরপর দিনই তুমি আরেকজনের থাপড়াইতে গেছো। কি সমস্ত ইয়া, মানে তাহলে ওগুলা কি সব লোকধানও ছিল? কিন্তু তোমার তো আরো ধৈর্যশীল হওয়া উচিত। মানুষ তো তোমার পছন্দ করে, পছন্দ করে, ভালোবাসে, এই জন্যই তোমার লাগে সেলফি তুলতে, সবাই লাগে তো সেলফি তুলতে যায় না।
তাহলে তুমি সাকিব আল হাসান, তোমার তো সেটা বুঝতে হইবে যে আমার একটা সুনাম আছে সারা পৃথিবীতে, মানুষ আমার পছন্দ করে। আরো কত কত আছে না, মেসি, রোনালদো, এদের সাথে আরো অনেক বড় বড় প্লেয়ার, তোমার থেকেও বড় মাপের প্লেয়ার আছে যারা ক্রিকেটার, ফুটবলার, তারা তো তাদের নামে তো এরকম শূন্য যে কয়দিন পর পর আরে থাপড়ে যায়, আরে লাইতে যায়, আরে গুছিতে যায়, এই ইয়া ওই ইয়া, এগুলো তো শূন্য। ঠিক আছে, তোমার তো ভালো না লাগলে তুমি তুলবা না, বা বুঝাই দাও, সরাই দাও, গায়ে তোলাতুলি কি এগুলা? এলাকার মাস্তান এইরকম একটা অবস্থা, মানে একেবারে কি, তাতে করে তো তোমার সুনাম বাড়তে আছে না, আরো সুনামই হইতেছে। তোমার কত কি কয়, শোরুম আল হাসান, বিজ্ঞাপন আল হাসান, মানে এই সমস্ত কি। ঠিক আছে, তুমি বিজ্ঞাপন করতেই পারো, হ্যাঁ তোমার দিয়ে বিজ্ঞাপন করায়, জানি তাদের কোম্পানির একটু প্রচার হয়, সেটা ঠিক আছে, তুমি করবো, কোনো সমস্যা নেই। কিন্তু তোমার তো এখন বর্তমানে তুমি জনপ্রতিনিধি, এমপি হইছো, তাহলে তোমার তো জনগণের পাশে থাকা লাগে, মানে পাশে থাকা দরকার। কিন্তু তুমি জনগণের লাগে এরকম ব্যবহার করো, এই চোপড়াই যাও, এই এই করতে যাও, এরকম এরকম মেজাজ হারাইলে চলবে না, তোমার কন্ট্রোল করতে হইবে। তাহলে বেশি কথা বলতে চাই না, ভবিষ্যতে এরকম করিও না, তাইলে কিন্তু তোমার মনে করো এই যে যে তোমার যে একটা সুনাম, এগুলো কিন্তু তুমি আস্তে আস্তে হারাই ফেলাবে, তাহলে মানুষ তোমার আর গণবেই না।